যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের ট্রেভার্স সিটিতে একটি ওয়ালমার্ট সুপারমার্কেটে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। এতে অন্তত ১১ জন আহত হয়েছেন। এ ঘটনায় একজন সন্দেহভাজনকে আটক করেছে স্থানীয় পুলিশ। Grand Traverse County শেরিফের দপ্তর নিশ্চিত করেছে, তারা এরই মধ্যে ট্র্যাভার্স সিটির ওয়ালমার্টে একটি বহু ব্যক্তির ছুরিকাঘাত সংক্রান্ত ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এখনও সুপারমার্কেটে হামলার উদ্দেশ্য সম্পর্কে কিছু জানায়নি কর্তৃপক্ষ। ঘটনার পরপরই পুলিশ ও অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ওয়ালমার্টের পার্কিং এলাকায় জরুরি সেবাদানকারী অনেক যানবাহন দেখা গেছে। আহতদের সেবা দিচ্ছে কাছাকাছি অবস্থিত Munson Medical Center. হাসপাতালটি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, আমাদের জরুরি বিভাগ বর্তমানে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি রোগীর চাপ মোকাবেলা করছে। আহতদের মধ্যে অন্তত ৩ জনের অস্ত্রোপচার চলছে। গ্র্যান্ড ট্র্যাভার্স কাউন্টির শেরিফ মাইকেল শিয়া সাংবাদিকদের বলেন, আটককৃত ব্যক্তি মিশিগানের বাসিন্দা এবং তিনি ফোল্ডিং ছুরি ধরনের অস্ত্র ব্যবহার করেছেন। ঘটনাটি একটি একা হামলার মতো দেখাচ্ছে এবং এটা একেবারেই এলোমেলোভাবে ঘটেছে। এ বিষয়ে এফবিআইয়ের ডেপুটি ডিরেক্টর ড্যান বঙ্গিনো জানান, স্থানীয় কর্তৃপক্ষকে প্রয়োজনীয় সহায়তা দিতে ফেডারেল কর্মকর্তারা ঘটনাস্থলে যাচ্ছেন। মিশিগানের গভর্নর গ্রেচেন হুইটমার এক বিবৃতিতে বলেন, এই ভয়াবহ ঘটনার বিষয়ে আমি আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে যোগাযোগ রাখছি। তিনি আরও বলেন, আমাদের চিন্তা ভাবনা এখন আহতদের এবং সহিংসতার এই নির্মম ঘটনার অভিঘাতে বিপর্যস্ত পুরো কমিউনিটির সঙ্গে আছে।